আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আমি MD Mainul Islam বলছি। আমি একটা বাংলাদেশ সেনাবাহিনী মাঠ পরিচয় নিয়ে একটা আলোচনা করতেছি। চাকরি হতে হলে কি নিয়ে যেতে হয় আমাদের, আমরা হদ ভুল করে আমরা অন্য অন্য কাগজপাতি নিয়ে যাই, তার কারণে আমাদের মাঠ ক্যান্সেল আউট হয়। আমি এখন কথাটা বলতেছি, আপনারা মন দিয়ে শুনবেন। প্রথম কথা হচ্ছে, বাংলাদেশ মাঠ যাওয়ার সময় যে সকল কাগজপত্র নিয়ে যেতে হয়। প্রথম আলোচনায় ধাপে পরিবর্তিত হল আবেদন মূল ফটোকপি, অ্যাডমিট যেটা বলা হয়, এসএসসি মূল সার্টিফিকেট, মার্কশিট ফটোকপি হলেও সত্যায়িত হবে লাগবে, এসএসসি মূল প্রশংসাপত্র ও এসএসসি অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হয়। টেকনিক্যাল ট্রেড প্রার্থী যে কোর্সের উপর আবেদন করা সেটার মূল কপি সার্টিফিকেট নিয়ে যেতে হয়। ড্রাইভিং লাইসেন্স প্রার্থী লাইসেন্স থাকলে এক কপি ফটোকপি নিয়ে যেতে হয়। নাগরিক সার্টিফিকেট নিয়ে যেতে হয়। চারিত্রিক সনদপত্র নিয়ে যেতে হয়। নিজের জন্ম নিবন্ধন নিয়ে যেতে হয়। নিজের এনআইডি ফটোকপি সত্যায়িত যদি থাকে নিয়ে যেতে হয়। পিতামাতা ও এনআইডি সত্যায়িত হতে হবে। এক কপি ছবি নিয়ে যেতে হয়। পাসপোর্ট সাইজ ছয় কপি ও এবং স্ট্যাম্প সাইজ দুই কপি ছবি সত্যায়িত ছবি ও ব্যাকগ্রাউন্ড নীল আকাশি ও রং হতে হবে। এবং প্রথম আলোচনা ধাপ যেটা পার্সোনাল উপপক্ষে থেকে আমাদের আন্তরিকভাবে শুভেচ্ছা দিচ্ছি, যেটা বলা হয় সাঁতারের জন্য পোশাক।